সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। এটি একটি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট আর উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। হাট বসে কিন্তু বুধবার, আজ বুধবার। কত কিনলেন? কত? আঠাশ হাজার দুইশো। শাহিওয়াল বকনা আঠাশ হাজার দুইশো টাকায় এটা কিনে নিয়ে যাচ্ছে। দেখছেন, একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ আজ। আর এটা কত কিনলেন? ও হয় নাই, ও দেখোছে দেখোছে। এই যে এখানে একটা আমরা দেখছি বকনা বাচ্চা। তো প্রথমে আমরা বকনা বাচ্চা, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো, দামে ধারণা দেবো। ভাইয়া এটা এটা কি অবস্থা? এটা এটা কত চাচ্ছিলেন? সাতাশ। ওরে বাবা, কত বলে? কত? পঁচিশ। দেওয়া যাবে কততে? ছাব্বিশ। ছাব্বিশ হাজার। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? আঠারো। আঠারো পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আর দেখি আপনারটা, আপনারটা এটা
এ দাম দিলি বাইশ,
কত কয়?
তেরো, সাড়ে তেরো।
হ্যাঁ, কত হলে দিবেন? সতেরো আঠারো হলে বিক্রি হবে এটা। সতেরো থেকে আঠারো পর্যন্ত হলে। বকনা বাচ্চা, আড়াই মাসের মতো বয়স হতে পারে। এই যে এই বাচ্চাটা দেখছে, উঠাই দেন, এটা উঠাই দেন দেখি, রেস্ট করেছে। এটা কত চাচ্ছিলেন ওটা সাদাটা? হুম, তেইশ। কত কি বলে ভাই? একুশ। বেচার দাম বাইশ। এটাও একই? এটা এটা বিক্রি দাম কত? এটা উনিশ। উনিশ, এটা উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখি দেখি একটু সরেন তো।
সবাই।
এটা কি ক্রস? কত দাম? কত?
দাম চব্বিশ হাজার।
চব্বিশ। কত কি বলে?
আঠারো সাড়ে আঠারো।
আঠারো সাড়ে আঠারো। আর বেচার দাম? বেচার দাম
বেচার দাম বিশ হাজার
উনিশ হলে দিয়ে দিবেন। এটা কয় মাস হবে বয়স? হ্যাঁ, পাঁচ মাস পর হয়, দুই মাস হবে, দুই মাস। এই পাশে দেখছি এগুলো কিন্তু ক্রস। ভাইয়া এটা এটা দাম কত? বকনা বাচ্চা পঁচিশ দাম চাওয়া। কত কি বলে?
দাম বলতেছে একুশ,
আর বেচার দাম কত?
বাইশ হলে দিব।
বাইশ হলে দিবেন। বাইশ।
জোড়া লাগাইছেন তো?
দুটা জোড়া কত দাম জোড়ার? আলাদা আলাদি। প্রথমটা দাম কত? প্রথমটা
প্রথমটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। কত কি বলে চাচা?
হ্যাঁ, দাম বলে ছাব্বিশ সাতাশ আঠাইশ।
কত বলে? ছাব্বিশ সাতাশ। আর বেচার দাম আঠাশ থেকে তিরিশ। এইটা দেখছেন, এটা কিন্তু ক্রস জাতের বকনা, আঠাশ থেকে তিরিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। আর এটা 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 বাইশ বলে, পঁচিশ চাচ্ছেন, তেইশ হলে বিক্রি, তেইশ হলে বিক্রি হবে এটা। এগুলো ছিল সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো কেনা বেচা হচ্ছে। দেখি একটু একটু। কার বাচ্চাটা কার বিক্রি হইলো? কত কত বললেন?
ষোলো।
ষোলো। আর কত চাই ওনারা?
বিশ।
বিশ। এইটা ষোলো আর বিশ। সহি হল।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারটার দাম কত? এটা
আমারটার দাম তো লাগবে সাতাইশ।
সাতাশ চাচ্ছেন। ষাঁড় বাচ্চা। কত বলে? কত বলে?
আর দূর। আরে আপনি আপনি হ্যাঁ ছ দিয়ে পারবেন।
কত কত কইছে উনি?
এটা ওরবি। হ্যাঁ, উনি সাড়ে ছাব্বিশ বলতেছে।
কত কইছে? সাড়ে ছাব্বিশ। মানে এখন কত হলে বেচাবেন?
এটা ধরেন সাতাশের ওইদিকে বললেন।
সাতাশ তো দামে চাইলেন।
সেমন দেখতে হবে কোথা কত।
এটা কি ক্রস চাচা? এটা দাম কত? পঞ্চাশ। ওরে বাবা, কত বলে? কত? উনচল্লিশ, চল্লিশ। আর বেচার দাম? বেচার দাম একচল্লিশ পর্যন্ত। দেখছেন, এটা একচল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চান।
দাম কও তুমি কও, তোমার তো দরদার কথা কইছে।
কয়েন কয়েন দাম কয়েন কয়েন
আরে ভাই চিকন ঘাস আনুন, চিকন ঘাস আনুন,
কত চাইছিলেন ভাইয়া?
সব এটা খায় রে ভাই, কিন্তু গরমের মধ্যে বাছুর সবই খায়, বাছুর না খাইলে এটা এভাবে রয়েছে। গায়ের কাছ থেকে আজকে আনাদা করছে, গাই দশ হাজার টাকা ক্ষতি গেছে, এক লাখ পঁচিশ টাকা গাই কিনে দশ হাজার টাকা ক্ষতি গেছে।
কত চাইছিলেন ভাইয়া?
না না না,
এটা দাম চলছে কত?
আমি কইছি যে তিরিশের উপরে দাও,
তিরিশের উপরে। আর ছাব্বিশ,
আমি তো দাম তো আহামারি আপনার কাছে বেশি দাম ধরা দেয় কইছি কথা। না ভাই দেন না, দেন না, দেন দাম করেন না,
ছাব্বিশ হাজার পাঁচশো।
খালি দিবার নাকি আমার দশ হাজার টাকা থাকে না, উনত্রিশে নিবা করো, দশ হাজার টাকা থাকে না ভাই।
তো দর্শক ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।